আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অন্য ধর্মে যারা আছেন তাদেরকে আমি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। সংগ্রামী সুবর্ণবাসী, আপনারা সবাই সচেতন, আপনারা সবাই জানেন চব্বিশের একটি গণবিপ্লব হয়েছিল, যে বিপ্লবে এদেশের শত শত তরুণ এবং যুবক জীবন দিয়েছিল। একটি ফ্যাসিবাদী দুর্নীতিবাজ স্বৈরাচারী সরকার যারা সাড়ে পনেরো বছর জাতির ঘাড়ে জগদ্দল পাথরের মতো চেপে বসেছিল, আমাদের গণতান্ত্রিক অধিকারকে হরণ করেছিল, রাজনৈতিক অধিকার, আলেম ওলামাদেরকে হত্যা করেছিল, গোটা বাংলাদেশকে একটি কারাগারে পরিণত করেছিল। তাদের হাত থেকে এদেশের মজলুম মানুষকে মুক্তির জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী দীর্ঘ সাড়ে পনেরো বছর সংগ্রাম করেছে, বাংলাদেশ জাতীয় দল বিএনপি সংগ্রাম করেছে, বাংলাদেশের আরো অনেক রাজনৈতিক দল যারা সেই ফ্যাসিবাদী স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে সাড়ে পনেরো বছর সংগ্রাম করেছে, নির্যাতিত হয়েছে। বাংলাদেশ জামাত ইসলামীর শীর্ষ পর্যায়ের পাঁচজন নেতাকে তারা হত্যা করেছিল, ফাঁসি দিয়েছিল, চারজন নেতাকে কারাগারে তারা হত্যা করেছিল। বিশেষভাবে এদেশের জননন্দিত নেতা প্রখ্যাত মুফাসসির কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকেও কারাগারের মধ্যে ষড়যন্ত্র করে পিজি হাসপাতালে আইনে তারা হত্যা করেছিল। আমাদের সাবেক শিল্পমন্ত্রী জামাতের আমির মৌলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ সহ এদেশের হাজার হাজার তরুণ এবং নেতাদেরকে তারা হত্যা করেছে। আপনারা জানেন বিএনপির কেন্দ্রীয় নেতা ইলিয়াস আলী, যাকে গুম করা হয়েছিল, সালাউদ্দিন কাদের চৌধুরীকেও ট্রাইব্যুনালে হত্যা করা হয়েছে। বিএনপির হাজার হাজার কর্মীদেরকেও তারা হত্যা করেছিল। আমি কথা এই জন্য বললাম, জামাত ইসলামী বিএনপি দীর্ঘ সাড়ে পনেরো বছর যে ফ্যাসিবাদের বিরুদ্ধে সংগ্রাম করেছে, যুদ্ধ করেছে, তারা রাজনৈতিকভাবে কর্মীদেরকে হারিয়েছে। লক্ষ লক্ষ কর্মীদের নামে মামলা হয়েছিল, কর্মীরা ঘর ছাড়া ছিল, ব্যবসা বাণিজ্য করতে পারেনি, বাড়ি ছাড়া ছিল। আমরা দেখেছি চব্বিশের জুলাই মাসে এদেশের তরুণ প্রজন্ম, এদেশের ছাত্র সমাজ ফ্যাসিবাদের বিরুদ্ধে গোটা জাতিকে তারা ঐক্যবদ্ধ করে রাজপথে শত শত তরুণ পুলিশের গুলির মেখে বুক এবং মাথা পেতে দিয়ে রক্ত রক্ত ঝরিয়ে শহীদ হয়ে আমাদের দেশকে তারা মুক্ত করেছিল।
গোটা দেশকে তারা ঐক্যবদ্ধ করেছিল, দেশকে মুক্ত করেছিল। তাদের স্লোগান ছিল কি? বৈষম্যহীন বাংলাদেশ, একটি মানবিক বাংলাদেশ, একটি ইনসাফ ভিত্তিক বাংলাদেশ। বাংলাদেশ জামাত ইসলামের লক্ষ্য উদ্দেশ্য বৈষম্যহীন বাংলাদেশ, মানবিক বাংলাদেশ, ইনসাফ ভিত্তিক বাংলাদেশ, দুর্নীতি মুক্ত বাংলাদেশ। আমরা আজকে সেই দুর্নীতি মুক্ত বাংলাদেশ গড়বার জন্য, বৈষম্যহীন মানবিক বাংলাদেশ গড়বার জন্য আগামী দিনের জাতীয় নির্বাচনকে সামনে রেখে আমরা আপনাদের মাঝে এসেছি। আমরা ইতিমধ্যে আগামী দিনের নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ যাতে হয়, সকল শ্রেণী পেশার মানুষ, সকল ধর্ম বর্ণের মানুষ সবাই যাতে ভোট কেন্দ্রে আনন্দের সাথে ভোট কেন্দ্রে যে ভোট দিতে পারে, তার জন্য জামাত ইসলামী বাংলাদেশ আজকে পাঁচ দফা দাবি এই সরকারের কাছে পেশ করেছে, আপনারা দেখেছেন। তার এক নম্বর দাবি হচ্ছে জুলাই সনদের ভিত্তিতে আগামী জাতীয় নির্বাচন করতে হবে। আমাদের সকল প্রেরণার উৎস জুলাই গণঅভ্যুত্থানে যারা শহীদ হয়েছে, যারা পঙ্গু হয়েছে, তাদের বাদ দিলে জামাত এবং বিএনপি সহ আজকে যারা দীর্ঘ পনেরো বছর নির্যাতিত ছিল, তারা কি আজকে রাজপথে কথা বলতে পারত? কথা বলার সুযোগ ছিল না। কাজেই আমাদের ভিত্তি হচ্ছে জুলাই। জুলাইতে যারা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, যারা তাদের গুলির মুখে মাথার খুলি উড়ে গিয়েছে, যারা গুলির মুখে বুক পেতে দিয়েছিল, তাদের প্রেরণাকে ধারণ করেই আমরা বলেছি আগামী দিনের জাতীয় নির্বাচন দিতে হবে। সংগ্রামী ভাইরাম, আমরা বলেছি আগামী দিনে যাতে কোনো ফ্যাসিবাদের উত্থান বাংলাদেশে না হয়, কোন স্বৈরাচারী সরকারের উত্থান যাতে বাংলাদেশে না হয়, তার জন্যে বাংলাদেশকে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ করতে হবে। সেই সংসদের উভয় কক্ষে পেয়ার পদ্ধতি চালু করতে হবে। সংখ্যানুপাতিক হারে সংসদের সংসদ সদস্য নির্ধারণ করতে হবে, যেটা দেশের আপামর জনতা সবাই জানতে পেরেছেন। তাহলে কোন ব্যক্তির ভোট নষ্ট হবে না।